আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে মাধ্যমিক পর্যায়ে অতিরিক্ত শ্রেণী শাখা খোলা যায়। মাধ্যমিক মাধ্যমিক বিদ্যালয়ে অতিরিক্ত শ্রেণী শাখা কিভাবে খোলা যায় সেটা আজকে আমরা দেখব। তাহলে চলো দেখি কিভাবে শ্রেণী শাখা খোলা যায়। তো প্রথমে আমি একটা ব্রাউজার ওপেন করব। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারে ওপেন করলাম। এখন সার্চ বারে আমি সার্চ বারে আমি লিখলাম ময়মনসিংহ এডুকেশন বোর্ড। যার যে বোর্ড আছে সেই বোর্ডই এখানে লিখে সার্চ করতে হবে। তাই ময়মনসিংহ বোর্ড লিখলাম। Board of Intermediate and Secondary Education Mymensingh, এখানে ক্লিক করব। আমি ময়মনসিংহ বোর্ডে প্রবেশ করলাম। এখন আমি স্ক্রল করে একটু নিচে যাব, নিচে দেখব এখানে আছে ই সেবা। আমি এখানে ই সেবাতে ক্লিক করব। ই সেবাতে ক্লিক করার পরে এখানে আছে অনলাইন আবেদন ফর্ম, বিদ্যালয় শাখা, অতিরিক্ত শ্রেণী শাখা খোলা, মাধ্যমিক। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আসছে ইআইআইএন এবং পাসওয়ার্ড। বিদ্যালয়ের ইন নাম্বার দিতে হবে এবং বিদ্যালয়ের পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। বাটন ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আছে শাখা, বিদ্যালয় শাখা, অতিরিক্ত শ্রেণী শাখা খোলা, মাধ্যমিক, প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা। প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা অটোমেটিক আসবে। আবেদনকারী হলো প্রধান শিক্ষক, আবেদনকারী মোবাইল নম্বর, এখানে আবেদনকারীর মোবাইল নম্বর দিতে হবে এবং প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নম্বর এখানে দিতে হবে। এখানে আছে অষ্টম অথবা নবম শ্রেণীর নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে অষ্টম শ্রেণী, নিম্ন মাধ্যমিক যদি বিদ্যালয় হয় তাহলে অষ্টম শ্রেণী এবং মাধ্যমিক বিদ্যালয় হলে নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা দিতে হবে। এখানে ছাত্রছাত্রীর সংখ্যা দিতে হবে। মানবিক শাখা কতজন আছে, বিজ্ঞান শাখা কতজন, ব্যবসা শাখা কতজন, এটা সিলেক্ট করতে হবে এবং বৎসর উল্লেখ করতে হবে।
অর্থ বছর এখানে উল্লেখ করতে হবে। এখানে লেখার পরে, পূরণ করার পরে আমি স্ক্রল করে একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে আছে জেএসসি অথবা এসএসসি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে জেএসসি এবং মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে এসএসসি পরীক্ষার ফলাফল দিতে হবে তিন বছরের, তিন বছরের ফলাফল এখানে দিতে হবে। পাশে সন দিতে হবে, রেজিস্ট্রিকৃত শিক্ষার্থী দিতে হবে, পরীক্ষার্থীর সংখ্যা দিতে হবে, মোট পাস দিতে হবে। এভাবে তিন বছরের ফলাফল দিতে হবে। তিন বছরের ফলাফল দেওয়ার পরে স্ক্রল করে একটু নিচে যাব এবং এখানে কোন বিষয় কোন বিষয়ে শাখা খুলব সেই বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ, মানে যার যে শাখা খোলার সাবজেক্টটা সেখানে সিলেক্ট করে দিতে হবে। এখানে সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করার পরে এখানে আছে কিছু আপলোড করতে হবে, আবেদনপত্র, একটা আবেদনপত্র লিখতে হবে, সেটা অবশ্যই দিতে হবে। বিদ্যালয় ফেডে একটা আবেদনপত্র দিতে হবে। তারপরে মন্ত্রণালয়ের আদেশ কপি, তাহলে এখানে অনলাইনে আবেদন করার আগে মন্ত্রণালয় থেকে একটা আদেশ কপি নিতে হবে। মন্ত্রণালয় থেকে আদেশ কপিটা নিয়ে এখানে আপলোড করে দিতে হবে। তারপরে পার্শ্ববর্তী বিদ্যালয়ের অনাপত্তি সনদ, মানে পার্শ্ববর্তী যে বিদ্যালয়টা আছে তার বিদ্যালয়ের প্রধানের কাছ থেকে একটা অনাপত্তি আনতে হবে। ফ্যাটে বিদ্যালয় ফ্যাটের মাধ্যমে একটা অনাপত্তি আনতে হবে। এই তিনটা কাগজ এখানে আপলোড করতে হবে অতিরিক্ত শ্রেণী শাখা খোলার ক্ষেত্রে। এবং এখানে ক্লিক করতে হবে, আমি মনে প্রত্যয়ন করছি যে আবেদনে বর্ণিত সকল তথ্য সঠিক আছে, কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্যের জন্য আবেদনটি বাতিল হলে বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমার সম্পূর্ণ কাজ শেষ হলে আমি এখানে সাবমিট করব। সাবমিট করার পরে পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট অপশন আসবে, পেমেন্ট অপশনে গিয়ে আমি টাকা পেড করতে পারবো এই বিকাশে এবং ব্যাংকের মাধ্যমে দেওয়া যাবে। এই পর্যন্তই অতিরিক্ত শ্রেণী শাখা খোলার এই পর্যন্তই কাজ। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখালাম অতিরিক্ত বিদ্যালয়ের অতিরিক্ত শ্রেণী শাখা কীভাবে খুলতে হয়, আবেদন প্রক্রিয়া। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। Okay, thank you.